এই সেই আড়িয়াল খাঁ নদী আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমার জন্ম জেলা চরবেলাবো গ্রাম, নরসিংদী জেলার বেলাবো থানাধীন চরবেলাবো গ্রামে। এই যে খোলা জায়গাটা দেখতে পাচ্ছেন মাঠের মতো, উনিশশো অষ্টাশি সালের বন্যার সময় আমি দেখেছি এখানে থই থই পানি, ঠিক ওই যে ওই পাটটিতে চরবেলাবো আমার গ্রাম। এখন এই নদীর বুকেই রেস্টুরেন্ট আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন। এই উথাল পাথাল নদী শুকিয়ে আজ কি হয়ে গেছে। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এখানে ব্রিজ ছিল না। যখন আমি শৈশবে কিছুদিন ছিলাম এখানে, সে সময়টাতে এখানে ব্রিজ ছিল না, ব্রিজ তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে নদীর চরে মতো এখানে নদী শুকিয়ে একদম শেষ। আড়িয়াল খাঁর তীরে আমি আছি এই মুহূর্তে, পশ্চিমে সূর্য অস্ত যাওয়ার পথে। আমাদের চর বেলাবো আড়িয়াল খাঁর পূর্ব দিকের, গেয় ভাষায় বলতে গেলে আড়িয়াল খাঁর পূব পার, সেখানে আমার জন্মস্থান, জন্মজেলা। বহু বছর বাদে এলাম এই সেই আড়িয়াল খাঁ নদী, যেখানে উনিশশো ছিয়ানব্বই সালে একবার আমি ডুবে গিয়েছিলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের দয়া বাঁচিয়ে রেখেছেন। আজকে দেখতে দেখে অসাধারণ ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে এই আড়িয়াল খাঁ নদী। আসবেন যদি কখনো কেউ সুযোগ মনে করেন। অসাধারণ সুন্দর একটি গ্রাম, অসাধারণ সুন্দর এই গ্রামের মানুষগুলো। আমার নাড়ির টানে আমি মাঝে মাঝে চলে আসি।